আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি উনিশ দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি উনিশ দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বরের অঙ্ক, এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদককে বিশ্লেষণ করি। তো কীভাবে করতে হবে দেখো, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে আমি অঙ্কটুকু নেব সেভেন এক্স ওয়াই। এটাকে দেখো উৎপাদককে বিশ্লেষণ করলে কী হবে, ধ্রুবক আছে সেভেন, সেভেনকে ভাঙলে সেভেনই পাবো, গুণিত এক্সের ঘাত ওয়ান আছে তো এক্স একটাই বসবে, ওয়াইয়ের ঘাত ওয়ান আছে তো ওয়াই একটা বসবে, কিছু নেই মানে এক আছে ভাবতে হবে ঘাত, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর নাইন এক্স স্কোয়ার ওয়াই। এখন দেখো নাইনকে ভাঙলে হবে তিন ত্রিকে নয়, আর এক্সের ঘাত টু আছে মানে এক্স দুইবার বসবে আর ওয়াই একবার। এবার দেখো তিন নম্বর sixteen A B square C. দেখো ষোলোকে ভাঙলে হবে, ষোলোকে ভেঙে নেব, আট দিয়ে ষোলো, চার দিয়ে আট, আট দুই দিয়ে চার, মানে চারটি দুই, এক দুই তিন চার। এ একটি পাচ্ছি, দেখো বি এর ঘাত টু আছে তো বি দুটি হবে আর সি একটি হবে, ঠিক আছে। এবার দেখো চার নম্বর প্রশ্নটাকে নেব মাইনাস টোয়েন্টি ফাইভ, তোমরা কোনো সময় ওটাকে এক ভাববে না, এল ভাববে, কেননা দেখবে এল এম এন পরপর চলে আসছে, এটা হবে এল এম এন। এখন দেখো এটা ভাঙলে হবে মাইনাস একবার হবে, পাঁচ পাঁচে পঁচিশ হয়, আর এল একবার, এম একবার, এন একবার, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর twelve X into two plus X. এখন দেখো বারোকে ভাঙলে হবে দুই দিয়ে যাবে দেখো, আর আবার দুই মানে দুই দুগুণে চার আর তিন চারে বারো, গুণিত এটাকে ভাঙা যাবে না, আগে এটা এক্সটা বসিয়ে নিচ্ছি, হ্যাঁ এক্স গুণিত এটা ভাঙা যাবে না, তো টু প্লাস এক্স এটা ঘিরে দেবো, বোঝা গেল। এবার দেখো পাঁচ ছয় নম্বর প্রশ্নটাকে নেব minus five P Q into P square plus eight. দেখো এটা কীভাবে করবো, তো এটা একটু মন দিয়ে বুঝো। এটাকে ভাঙলে হবে মাইনাস ফাইভ আর পি ইন্টু কিউ, এবার দেখো এটা ভাঙা যাবে না, এটা বসিয়ে নেব পি স্কোয়ার প্লাস এইট, বোঝা গেল। এবার দেখো সাত নম্বর প্রশ্নটুকু নেব twenty one X Y square into three X minus two. এখন দেখো একুশকে ভাঙলে হবে তিন সাতে একুশ, এক্স একটি ওয়াই পাবো দুটি, ঠিক আছে, এখানে বসিয়ে নিয়েছি ওয়াই একটি আর ওয়াই একটি, দুটি। আর এটিকে ভাঙা যাবে না, তো এটি বসিয়ে নেব থ্রি এক্স মাইনাস টু, বোঝা গেল। এবার দেখো আট নম্বর, আট নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটুকু নেব, প্রশ্নতে আছে একশত একুশ M N into M square N N শুধু, হ্যাঁ এটাকে ভাঙলে হবে দেখো তো একশো একুশকে ভাঙলে হবে এগারো গুণিত এগারো। যারা উৎপাদক করতে যাও না এই ধ্রুবক রাশিগুলো, তারা কিন্তু প্লেলিস্ট থেকে একটু ভিডিও দেখে নেবে কীভাবে উৎপাদক করতে হয়। প্লেলিস্টের নাম হচ্ছে সবার দেখা প্রয়োজন, ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে। এবার দেখো এম গুণিত এন, আর এটা ভাঙা যাবে না, তো এম স্কোয়ার এন। এটি সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর অঙ্কগুলো, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। দেখো কীভাবে করতে হবে, তোমরা মন দিয়ে বুঝো। দেখো অঙ্কটুকু কেন প্রথমে বাইশ এক্স ওয়াই কমা তেত্রিশ এক্স জেড। এখন দেখো বাইশ এক্স ওয়াইকে ভেঙে নেব, বাইশ এক্স ওয়াই সমান দুই গুণিত এগারো গুণিত এক্স গুণিত ওয়াই। এখন দেখো এটিকে ভেঙে নেব তেত্রিশ এক্স জেড। এখন দেখো তেত্রিশকে ভাঙলে হবে তিন গুণিত এগারো গুণিত এক্স গুণিত জেড। এবার দেখো বের করবো সাধারণ উৎপাদক। কীভাবে বের করবো তোমরা মন দিয়ে বুঝো। অতএব সাধারণ উৎপাদক বা নির্ণয় সাধারণ উৎপাদক লিখতে পারো, সাধারণ উৎপাদক।
দেখো প্রথমে যেগুলো মিলবে সেগুলো বসাবো। কী মিলছে প্রথমে দেখো, প্রথমে মিলছে এগারো মিলছে, হ্যাঁ এগারো বসিয়ে নেব। এরপরে দেখো এক্স মিলছে, এক্স বসিয়ে নেব। এবার দেখো আর কি কী মিলছে, দেখো এগারো এক্স মিলছে, এগারো এক্স মিলছে, মানে গুণ করে একবার, ঠিক আছে। এখানে আমি এগারো এক্স বসিয়ে নেব, আর কিছু মিলছে না, এটা হয়ে গেল সুন্দর হবে। এবার দেখো দুই নম্বর প্রশ্নটাকে নেব, চোদ্দো এ বি স্কোয়ার কমা একুশ এ বি, চোদ্দোকে ভাঙলে হবে দুই সাতে চোদ্দো গুণিত এ বি এর ঘাত দেখো টু আছে, তো এই অঙ্কটা আমি টুকতে ভুলে গেলাম, তো টুকে নিচ্ছি দেখো চোদ্দো এ বি স্কোয়ার, ঠিক আছে। এবার তো এ একটি আর বি আছে দুটি, তো বি গুণিত বি। এবার এটা দেখো ভেঙে নেব, একুশ এ বি সমান একুশকে ভাঙলে হবে তিন সাতে একুশ, ভেঙে দিলাম। এবার দেখো এ একটি আছে আর বি একটি আছে, ঠিক আছে। এবার দেখো লিখে নেব সাধারণ উৎপাদক, অতএব সাধারণ উৎপাদক সাধারণ উৎপাদক সমান সাত মিলছে সাত বসিয়ে নেব, ঠিক আছে। আর দেখো এ মিলছে এ বসিয়ে নেব। এবার দেখো বি মিলছে বি বসিয়ে নেব। এবার দেখো এ বি একসাথে মিলছে এ বি একসাথে বসিয়ে নেব। এবার দেখো সেভেনে একসাথে মিলছে সেভেনে বসিয়ে নেব, ঠিক আছে। আর দেখো কি মিলছে, দেখো সেভেন বি মিলছে একসাথে সেভেন বি বসিয়ে নেব, হ্যাঁ। এবার দেখো আর কি মিলছে, সেভেন এ বি মিলছে, সেভেন এ বি মিলছে বসিয়ে নেব, বসিয়ে নিলাম, আর কিন্তু কিছু মিলছে না। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দেবো, প্রশ্নটাকে নেব মাইনাস ষোলো M N L comma minus উনচল্লিশ এন এল স্কোয়ার মাইনাস ষোলো এম এন এল সমান, দেখো ষোলোকে ভাঙলে হবে দেখো দুই মানে চার দুই দুগুণে চার হলো, আরও দুটো দুই হবে, ঠিক আছে। তো কী হলো দুই দুগুণে চার, চার দুগুণে আট, ষোলো, ষোলো হলো। আর এম তারপরে এন গুণিত এল, এটা ভাঙবো উনচল্লিশ এন এল স্কোয়ার। এখন দেখো উনচল্লিশকে ভাঙলে হবে তিন তেরো উনচল্লিশ হয়, কিন্তু মাইনাস প্রথমে বসাবো তেরো গুণিত এন একটি, এল এর ঘাত দুই আছে, এল দুটি। এবার লিখবো অতএব সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক উৎপাদক সমান, এখন দেখো কি মিলছে সেগুলো বসিয়ে নেব। প্রথমে দেখো কিছু মিলছে না ধ্রুবক, হ্যাঁ তো মাইনাস ওয়ান বসাতে পারি, কিছু মাইনাস বসাচ্ছি ওই জন্য মাইনাস ওয়ান বসাতে পারি, ঠিক আছে, মাইনাস তো মিলছে সেজন্য মাইনাস ওয়ান। আর কি মিলছে দেখো এন মিলছে, ঠিক আছে, এন বসিয়ে নেব। তারপরে দেখো আর কি মিলছে, এল মিলছে, এল বসিয়ে নেব, হ্যাঁ। তারপরে দেখো আবার দেখো কি মিলছে, আবার ধরো প্লাস এন এল মিলছে, এন এল এন এল বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো আর কি মিলতে পারে, দেখো মাইনাস এন মিলছে, দেখো মাইনাস এন মিলছে, মাইনাস এন, তো মাইনাস এন বসাবো। তারপরে দেখো মাইনাস এন এল মিলবে, হ্যাঁ minus N L minus N L মিলে যাবে, মাইনাস এন এল, ঠিক আছে। আরেকটি মাইনাস এল কিন্তু মিলতো, ঠিক আছে, তো মাইনাস এল কিন্তু বসিয়ে নেব। ধরো এখানে আমি বসিয়ে নিচ্ছি মাইনাস এল, তো কি বোঝা গেল যে সম্পূর্ণ মিলে মিলে বসিয়ে দিলাম, অতএব এটা কিন্তু হয়ে গেল। এখানে উত্তরগুলো এলোমেলো হতে পারে তোমাদের বই অনুযায়ী, তবু কিন্তু হবে। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দেবো, প্রশ্নটাকে নেব। প্রশ্নে আছে বারো এ স্কোয়ার বি কমা আঠারো এ বি স্কোয়ার, হ্যাঁ এ বি স্কোয়ার কমা চব্বিশ এ বি সি। এবার দেখো বারো এ স্কোয়ার বিকে ভেঙে নেব, এটা ভাঙলে হবে দুই গুণিত দুই গুণিত তিন, এর ঘাত টু আছে তো এ দুটি বসবে, আর বি এর ঘাত ওয়ান আছে বি একটি বসবে। এবার দেখো আঠারো এ বি স্কোয়ার সমান আঠারোকে ভাঙলে হবে দুই গুণিত তিন গুণিত তিন, মানে তিন দুগুণে ছয় আর তিন ছয় আঠারো। এ একটি বসবে, দুই এ দুই বলছি বি দুটি বসবে। এবার দেখো এটা ভেঙে নেব চব্বিশ এ বি সি, তো চব্বিশকে ভাঙলে হবে দুই গুণিত দুই, তোমরা এখন রাপে উৎপাদক করে নেবে না পারতে গেলে, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন, মানে দেখো দুই দুগুণে চার আর চার দুগুণে আট, তিন আটে চব্বিশ হয়ে যাচ্ছে। এ একটি বসবে, বি একটি বসবে আর সি একটি বসবে। এবার লিখে নেব সাধারণ উৎপাদক, অতএব সাধারণ বানান ভুল হয়েছিল, সাধারণ উৎপাদক সমান। এবার যেগুলো মিলছে সেগুলো বসিয়ে নেব। এখন দেখো তিনটি থেকে দুই মিলছে, বসিয়ে নেব। এবার দেখো তিনটি থেকেই তিন মিলছে, বসিয়ে নেব। এবার দেখো তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিনটি থেকে মিলছে, বসিয়ে নেব। ধ্রুবগুলো প্রথমে মিলিয়ে মিলিয়ে বসিয়ে দিলাম। এবার দেখো তিনটে থেকে এ মিলছে, এ বসিয়ে নেব। এবার দেখো তিনটে থেকে দেখো বি মিলছে, বি মিলছে, বি বসিয়ে নেব। এবার দেখো তিনটে থেকেই এ বি মিলছে, এ বি মিলছে, এ বি বসিয়ে নেব। তারপরে দেখো তিনটে থেকে দেখো টু এ মিলছে, two A two A two A মিলছে, টু এ বসিয়ে নেব। এবার দেখো তিন তিনটে থেকেই টু বি মিলছে, two B two B আর টু বি মিলছে, টু বি বসিয়ে দেবো। এবার দেখো তিনটে থেকে দেখো থ্রি এ মিলছে, থ্রি এ থ্রি এ মিলছে, থ্রি এ বসিয়ে নেব। তোমাদের এইভাবে কিন্তু ভেবে ভেবে দেখতে হবে কী কী মিলছে। তিনটে দেখো তো দেখো থ্রি থ্রি বি মিলছে, থ্রি বি থ্রি বি আর থ্রি বি মিলছে, থ্রি বি বসিয়ে নেব। এবার দেখো তিনটে থেকে টু এ বি মিলছে, two A B two A B two A B মিলছে, তো টু এ বি বসিয়ে নেব। এবার দেখো তিনটে থেকেই থ্রি এ বি মিলছে, three A B three A B three A B মিলছে, বসিয়ে নেব থ্রি এ বি। আবার দেখো তিনটে থেকেই সিক্স এ মিলছে, হ্যাঁ দেখো তিন দুগুণে ছয় এ, তিন দুগুণে ছয় এ আর তিন দুগুণে ছয় এ মিলে আছে, সিক্স এ বসিয়ে নেব। আবার দেখো তিনটে থেকে সিক্স বি মিলছে, হ্যাঁ তিন দুগুণে ছয় বি, তিন দুগুণে ছয় বি আর তিন দুগুণে ছয় বি মিলছে, বসিয়ে নেব। আবার দেখো তিনটে থেকেই ছয় এ বি মিলছে, তিন দুগুণে ছয় এ বি, তিন দুগুণে ছয় এ বি আর তিন দুগুণে ছয় এ বি মিলছে, ছয় এ বি বসিয়ে নেব। ঠিক আছে, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব two X Y comma four Y Z comma six X Z. এখন দেখো এটাকে প্রথমে উৎপাদক করে নেব, টু এক্স ওয়াই, এটা ভাঙলে হবে টু গুণিত এক্স গুণিত ওয়াই। এবার দেখো এটা ভেঙে নেব, ফোর ওয়াই জেড সমান দুই দুগুণে চার ওয়াই গুণিত জেড বসে নেব। এবার দেখো সিক্স এক্স জেড তিন দুগুণে ছয় এক্স জেড বসিয়ে নেব। এবার দেখো অতএব সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক লিখে নেব। এখন দেখো কি মিলছে তিনটে থেকে, সেগুলো বসিয়ে নেব। এখন দেখো তিনটে থেকে কী হয়ে যাচ্ছে, তিনটে থেকে দুই শুধু মিলছে, আর কিছু দেখো মিলছে না। এক্স দুটিতে আছে, ওয়াই দুটিতে আছে, জেড দুটিতে আছে, মানে তিনটে থেকে মিলছে না, দুই হচ্ছে উত্তর। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দেবো, প্রশ্নটাকে নেব আঠারো এক্স স্কোয়ার কমা সাতাশ X cube comma minus forty five X. প্রথমে এটাকে ভেঙে নেব, আঠারো এক্স স্কোয়ার সমান, এটা ভাঙলে হবে দুই গুণিত তিন গুণিত তিন, আর এক্স দুটি হবে। এবার দেখো এটা ভেঙে নেব, সাতাশ এক্স কিউব, তো সাতাশ ভাঙলে হবে তিন তিরিকে নয় আর তিন নয় সাতাশ, এক্স তিনটি হবে, এক্স তিনটি। এবার দেখো মাইনাস ফর্টি ফাইভ এক্সকে ভেঙে নেব, তো মাইনাস প্রথমে বসাবো আর তিন গুণিত এটা ফর্টি ফাইভকে তোমরা উৎপাদক করে নেবে না পারতে গেলে থ্রি গুণিত থ্রি গুণিত ফাইভ গুণিত এক্স বসবে, মানে তিন তিরিকে নয় আর পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার লিখে নেব অতএব সাধারণ উৎপাদক, অতএব সাধারণ উৎপাদক সমান কি মিলছে সেগুলো বসিয়ে নেব। এখন দেখো মাইনাস কিন্তু সবটাতে নেই, তো বসবে না মাইনাস। এখন দেখো থ্রি মিলছে তিনটে থেকে, থ্রি বসিয়ে নেব। আবার দেখো তিন তিরিকে নয় মিলছে, নয় বসিয়ে নেবো। যেটা কিন্তু একবার বসিয়ে নেবে সেটা কিন্তু বসাতে পারবে না, তোমরা মনে রাখবে, ঠিক আছে। এবার দেখো এক্স মিলছে, এক্স বসিয়ে নেব, আর থ্রি এক্স মিলছে, দেখো থ্রি এক্স থ্রি এক্স বসিয়ে নেব। একই রকম সংখ্যা কোনো সময় বারবার বসাতে হবে না, মনে রাখবে। এবার দেখো আর কি মিলছে, আর মিলছে দেখো তিন তিরিকে নয় এক্স মিলছে, তিন তিরিকে নয় এক্স, তিন তিরিকে নয় এক্স মিলছে, নয় এক্স বসিয়ে নেব, এটাই হলো। এবার দেখো সাত নম্বর প্রশ্নটাকে নেব, five M N comma six N square L square comma seven, এখানে অবশ্যই দেখো এল হবে, সেভেন এল কিউব আর এম স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো উৎপাদক করে নেব, প্রথমে ফাইভ এম এন সমান ফাইভ গুণিত এম গুণিত এন, মানে ভেঙে দিলাম। এবার দেখো six N square L square সমান তিন দুগুণে ছয় আর এন এর ঘাত টু আছে তো এন দুটি হবে, এল এর ঘাত টু আছে তো এল দুটি হবে। এবার দেখো এটা seven L cube M square. এখন দেখো সেভেন ভেঙে নেব, সেভেনকে ভাঙা যাবে না, বসিয়ে দিলাম। এল কিউব মানে এল এর ঘাত থ্রি আছে, এলটা তিনবার বসবে, ঠিক আছে। এইভাবে এল দেবে তো সুবিধা হবে না, তো ওয়ান মনে হবে। এবার দেখো এম আছে দুটি, তো এম দুটি হবে। এবার লিখে নেব অতএব সাধারণ উৎপাদক, অতএব সাধারণ সাধারণ উৎপাদক সমান। এবার দেখো কি কি মিলছে সেগুলো বসিয়ে নেব। এখন দেখো কিছু মিলছে না, কিছু না মিললে কী করতে হবে, শুধু এক বসাতে হবে। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে যে দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক, ঠিক আছে, এগুলো হতে পারে, এগুলো সাধারণ উৎপাদক হতে পারে। তো আমি সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে অঙ্কটুকু নিচ্ছি এক দাগ দিয়ে, এক্স স্কোয়ার। দেখো যে এর সংখ্যামালা লিখতে হবে, তো লিখব এর দুটি সংখ্যামালা হলো, লিখব সমান এর দুটি, অতএব দিয়ে করবো, অতএব এর দুটি সংখ্যা মালা হলো। মনে রাখবে যে এই সংখ্যাটি যেন দুটি সংখ্যাতেই থাকে। তো ধরো এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, আর একটি ধরো ওয়াই লিখে দিলাম। ধরো আমি এক্স স্কোয়ার আর জেড স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। দেখো দু জায়গাতে এক্স স্কোয়ার আছে, মানে এখন এটা যদি আমি সাধারণ উৎপাদক বের করি আগের মতো, তখন কিন্তু তোমার সাধারণ উৎপাদকে এটা বেরোবে, এটা বেরোবে, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর প্রশ্নটুকু নেব, টু এক্স ওয়াই। মনে রাখবে যে এমন দুটি সংখ্যা বের করতে হবে, সেই দুটি সংখ্যা থেকে যেন উত্তরটা টু এক্স ওয়াই মিলে। আবার লিখে নেব যে এর দুটি সংখ্যামালা হলো, সংখ্যামালা হলো কী কী হতে পারে, ধর টু এক্স ওয়াই যেন হবেই, তো টু এক্স ওয়াই স্কোয়ার করে দিলাম আমি, আর একটা ধরো ফোর এক্স স্কোয়ার ওয়াই করে দিলাম, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর প্রশ্নটাকে নেব ফোর এ স্কোয়ার। এখন দেখো লিখব অতএব এর দুটি সংখ্যামালা সংখ্যামালা হলো কী হবে, তোমরা মন দিয়ে বোঝো। তো এই সংখ্যাটা দু জায়গায় থাকবে, তো লিখতে পারি ধরো ফোর এ কিউব করে দিলাম, ঠিক আছে। আর ধরো বারো করে দিলাম, বারো এ কিউব বা বারো স্কোয়ার করলেও হবে, বারো এ স্কোয়ার আর বি স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। এখন এই দুটো সংখ্যা থেকে উত্তর কিন্তু এটাই বেরোবে। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব এম এন প্লাস টু, আবার লিখব এর দুটি সংখ্যামালা সংখ্যামালা হলো, দেখো কি হতে পারে, দুটি বের করতে হবে। তো এইভাবে করতে পারি, ধরো এই সংখ্যার সাথে আমি একটা এক্সট্রা কিছু যোগ করে দেবো তবে কিন্তু হবে। ধরো আমি প্রথমে বসিয়ে দিলাম এক্স ওয়াই হুম আর এম এন প্লাস টু, একটা পেলাম, কমা দিয়ে আরটা ধরো করতে পারি, ধরো টু করলাম আর এম এন প্লাস টু করে দিলাম, ঠিক আছে, এটা করলেও হবে। এবার দেখো চার নম্বর, চার নম্বর না পাঁচ নম্বর, হ্যাঁ পাঁচ নম্বর বসিয়ে দিলাম, বইয়ে কিন্তু দাগ নম্বরটা ভুল দিয়েছে, X into Y plus two. দেখো এর সাধারণ দুটি সংখ্যামালা হলো, দেখো কি কি হতে পারে, সমান এটি কিন্তু থাকবেই দুটিতে, ঠিক আছে। ধরো আমি এর সাথে একটা স্কোয়ার যুক্ত করে দিলাম, তো X square Y plus two আর কমা আরটি করতে পারি। তো কি করতে পারি দেখো তোমরা মন দিয়ে বুঝো, ধরো আমি ওয়াই স্কোয়ার করে দিলাম আর এক্স করে দিলাম, ঠিক আছে, আর ওয়াই প্লাস টু করে দিলাম। এখন এই দুটি থেকে মানে এই দুটিকে উৎপাদক বিশ্লেষণ করে এটা কিন্তু সাধারণ উৎপাদক বেড়ে যাবে, বোঝা গেল। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।